বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য চ্যানেলে আসলেন, আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা ক্লাসিক এবং কন্টেম্পোরারি বাংলা সাহিত্য এবং ওয়ার্ল্ড লিটারেচারের কিছু কিছু অংশ নিয়ে আলোচনা করি। চ্যানেল যদি ভালো লাগে, কন্টেন্ট ভালো লাগে, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পুরনো সাবস্ক্রাইবারদের welcome back. থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের বিষয় হচ্ছে ৪২তম জাতীয় নাট্যমেলা বা ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল হচ্ছে, নান্দীকার আয়োজন করছে, সেই নিয়েই আলোচনা। আমি বিগত প্রায় 10-12 বছর 15 বছর মূলত বিদেশি বুকটিউব চ্যানেল যেগুলো আছে ইংরাজি সাহিত্য নিয়ে আলোচনা করে, ইউরোপ হোক, আমেরিকান হোক, কিছু আফ্রিকান চ্যানেল, সেগুলো ফলো করি রেগুলারলি। তো আমি সেখানে দেখেছি যে ওরা যে থিয়েটার ফর্ম, নাটক যেটা আমরা বলি, থিয়েটার ফর্মটাকে নিয়ে ওরা বেশ ভালো ইউটিউবার যারা, তারা ডেফিনেটলি ইন্টারেস্টেড এবং সেখানে শেক্সপিয়ার থেকে শুরু করে ওয়েটিং ফর গডো এবং অন্যান্য আরও যেগুলো ভালো ভালো নাটক আছে ওদের, সেগুলো মাঝে মাঝেই ওদের ন্যারেটিভে কিন্তু উঠে আসে, আলোচনা একটা চলে। তো সেই ব্যাপার। এখানে খুব একটা নাটক নিয়ে আমি আলোচনা হতে দেখিনি, শুধুমাত্র যে সমস্ত পুরুষ বা মহিলা ছেলেমেয়েরা বইয়ের রিভিউ করে, সাহিত্যের রিভিউ করে, তার জন্য চ্যানেল করছে, শুধু সেখানে যে দেখিনি তা নয়। আমি নাটক নিয়ে ইন জেনারেল খুব একটা আলোচনা শুনি না আর কি। খুব যেন লোক ইন্টারেস্টেড নয়, একটু এড়িয়ে যেতে পারলে ভালো হয়, এরকম টাইপের একটা আমার মনে হয়েছে। এটা আমার মনে হয়েছে তার কারণে আমি খুব ক্লোজলি নাটক দেখি বলবো না, এই মুহূর্তে দেখা খুব একটা হয় না, কিন্তু একটা সময় ভীষণভাবে দেখেছি। সেই সমস্ত কথা আমি পরে বলছি। তো আমার মনে হচ্ছে এটা নাটকটা নিয়ে একটু আলোচনা, বেশি আলোচনা করার দরকার, বা রাদার আলোচনা করার দরকার। বেশি আলোচনা তো তখন হবে যখন নর্মাল আলোচনা হবে, নর্মাল আলোচনা খুব একটা হতে আমি দেখি না, তো সেটাই সেজন্য নিয়ে আসা। এই ভিডিওটা এই চ্যানেলে আনার উদ্দেশ্য হচ্ছে যে এটা একটা সাহিত্য নিয়ে আলোচনা করার চ্যানেল। সেটা বাংলা, মূলত বাংলা, বেশিরভাগই বাংলা, সামান্য কিছু বিদেশি সাহিত্য, সে যাই হোক না কেন, ভাষা যেটাই হোক না কেন, নাটক বা থিয়েটার সাহিত্যের একদম অঙ্গাঙ্গি অঙ্গ, সেটা নিয়ে কথা না বলা এটা ঠিক নয়। একদম প্রথম থেকে আমি বলতাম, যখন চ্যানেল খুলেছিলাম মনে হয় ফেব্রুয়ারিতে, এই বছরেরই ফেব্রুয়ারিতে, এক বছর হয়নি এখন চ্যানেলের, তো সাহিত্যের 5টা দিক নিয়ে আলোচনা করবো বলেছিলাম, বলে তারপর নাটক নিয়ে কোনো দিনই সেরকমভাবে আলোচনা করা হয়নি। আস্তে আস্তে করে আসছিলাম, মানে আলোচনা আসতোই আর কি কোনো না কোনো সময়। তো আজকে সেটা এসে গেল প্রথম নাটক নিয়ে। আমার একটা সময় যখন আমার ওই মোটামুটি 25-26 থেকে 30-32, সেই সময়টা নাটক নিয়ে একটা অদ্ভুত পাগলামি ছিল আর কি। প্রচণ্ড নাটক দেখতাম, থিয়েটার দেখতাম। ওই সময় 6-7 বছর কোনো সিনেমা দেখিনি, কোনো সিনেমাই দেখিনি। মাসে দুটো করে অ্যাটলিস্ট নাটক তো দেখতামই, হয় একাডেমি অফ ফাইন আর্টসে চলে যাওয়া, নইলে পাশেই রবীন্দ্র সদন, এদিকে আমাদের গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চ কখনো, আরও আইসিসিআরে দেখেছি মোস্ট প্রবাবলি একবার বা দুবার, এরকম মানে যেখানে যা হতো চলে টলে যেতাম। প্রচুর নাটক সেই সময় দেখেছি, ভালো ভালো নাটক দেখেছি যার স্মৃতি অমলিন এখনও আর কি। তো সেই সময়ে যারা আমার সমসাময়িক বা আমার থেকে একটু বেশি বয়স বা একটু কম বয়স হলেও চলবে, সেই সময় হয়তো 20-22 বছর বয়স ছিল, দেবশঙ্কর নাট্যমেলা হয়েছিল একাডেমি অফ ফাইন আর্টসে। <clears throat> আপনারা যদি কেউ দেখে থাকেন, শুনে থাকেন বা দেখে থাকেন, গিয়েছিলেন, তাহলে অবশ্যই জানাবেন। আমি দেবশঙ্কর নাট্যমেলায় 7টা নাটক হয়েছিল 7 দিনে, আমি 7 দিনই গেছিলাম এবং সেখানেই এক ধাক্কায় উইঙ্কেল টুইঙ্কেল দেখা হয়ে গেছিলো। উইঙ্কেল টুইঙ্কেল অসাধারণ একটা নাটক, রজতাভ দুর্ধর্ষ অভিনয় সেখানে আর কি। রজতাভকে তো আমরা দেবের হাতে মার খেতে খেতেই আর মিরাক্কেলে হাসতে হাসতেই জীবন চলে যেতে দেখেছিলাম, কিন্তু উইঙ্কেল টুইঙ্কেলে তিনি অসাধারণ অভিনয় করেছিলেন এবং অ্যাকচুয়ালি উনি কত ভালো অভিনেতা সেটা কিন্তু উইঙ্কেল টুইঙ্কেল দেখলে বোঝা যায়। উইঙ্কেল টুইঙ্কেল দেখেছিলাম। তারপরে সেই সময় আমি রুদ্রসঙ্গীত দেখেছিলাম, অসাধারণ। যারা দেখেছেন তারা জানেন যে আমি কি বলছি। যারা না দেখে থাকেন, যদি কেউ না দেখে থাকেন সুযোগ পেলে অবশ্যই দেখবেন। শুয়োপোকা দেখেছিলাম। এগুলো বেশিরভাগ, এগুলো সবই দেবশঙ্করের ন্যাচারালি। দেবশঙ্কর নাট্যমেলায় দেখেছিলাম। দেবশঙ্কর হালদার অসাধারণ অভিনয় করেন। থিয়েটারের অমিতাভ বচ্চন বললে একদমই কম বলা হয় না, বা থিয়েটারের প্রথম দেবশঙ্কর আর কি, সেটাও বলা যেতে পারে। তার আগে রুদ্রপ্রসাদ বাবু ইত্যাদি ইত্যাদি আছে, আমি তুলনায় একদমই যাচ্ছি না। দেবশঙ্কর অনেকটা আমাদের জেনারেশনে, সেই জন্যই তার কথা বললাম। অডিপাউস দেখেছিলাম, যেটা অডিপাস কমপ্লেক্স যেটাকে বলা হয় বাংলায়, সেটাকে অডিপাউস করেছিল। দারুণ বডি অ্যাক্টিং দুর্ধর্ষ ছিল। দেবশঙ্করবাবুকে দেখেছিলাম উপর থেকে একটা লাফ মারতে, সেটা একটা ভয়ানক ব্যাপার ছিল, সেটা দেখেছিলাম। এই গোরা দেখেছি। তারপরে আর যদ্দূর মনে পড়ে যে দেবশঙ্কর নাট্যমেলাতেই ইয়ে দেখেছিলাম, একাঙ্ক নাটক, প্রায় 2 ঘন্টার একটা নাটক, স্টেজের উপর পুরোটার সময় উনি একাই কথা বলে গেলেন আর কি, পুরোটাই ওই ইয়ে আর কি। যারা দেখেছেন জানেন, দারুণ মজার ব্যাপার স্যাপার আছে আর কি তার মধ্যে। তো এই সৌমিত্রবাবু মারা যাওয়ার আগে, সৌমিত্র চট্টোপাধ্যায় মারা যাওয়ার আগে তিনি লাস্ট রাজা লিয়ারে অভিনয় করতেন। রাজা লিয়ার আমি গেছিলাম দেখতে গিরিশ মঞ্চে। সেই স্মৃতিও দুর্ধর্ষ স্মৃতি, মানে সৌমিত্রবাবুকে একদম সামনে থেকে দেখা অসাধারণ ব্যাপার। অঞ্জন দত্ত গ্যালিলিও করেছিলেন, বার্টল ব্রেক্টের গ্যালিলিও, সেটা দেখেছিলাম, সেটাও একটা দুর্ধর্ষ অভিজ্ঞতা। তো মোটামুটি সেই রকম বেশ কিছু প্রচুর নাটক ফাটক দেখা হয়েছে। তার মধ্যে রাজনৈতিক নাটক হোক, সামাজিক নাটক হোক, কাস্টিজম নিয়ে হোক, প্রেম উপজীব্য করে একটা নাটক দেখেছিলাম। একটা হিন্দি গ্রুপ ছিল কলকাতায়, আমি না নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, মানে বহু বছর আগের তো।
ঝুনঝুনওয়ালা কিছু একটা নাম ছিল। যাই হোক, যদি কারোর কেউ মনে করতে পারেন যে কলকাতায় হিন্দি থিয়েটার করতেন একটা গ্রুপ, বা করেন হয়তো এখন, এখন আমার নাটক দেখতে যাওয়া খুব একটা হয় না। তো এই ব্যাপার। টিকিট সেই সময় খুবই কম দাম ছিল, 20 টাকা থেকেও টিকিট দেখেছি, মানে নাটক দেখেছি 20 টাকা দিয়ে উপরে বসতে হতো একাডেমিতে, 20 টাকা টিকিট ছিল। তো সেই সবও হয়েছে। 500 টাকা দিয়েও দেখেছি নাটক, একদম সামনে আর কি, সামনে পুরোটাই এরকম এরকম ব্যাপার, মানে সিনেমার ফ্রন্ট স্টলে বসার মতন অবস্থা আর কি। তো সেই সমস্ত হয়েছে। তো সেই একটা সময় ছিল। তারপরে আস্তে আস্তে কাজকর্মের মধ্যে ঢুকে গেলে যা হয়, নানা রকম কাজ, পরিবার, সমস্ত কিছু মিলিয়ে আর খুব একটা যাওয়া হয়ে ওঠে না। এইবারে সেইটাকে ব্রেক করব। আমার ইচ্ছাই ছিল যে চ্যানেলটা খোলার পর একটা সময় পর থিয়েটার আবার দেখতে শুরু করবো এবং থিয়েটার রিভিউ এই চ্যানেলে ডাইরেক্টলি করব, কারণ সেটা হয় না। তো এই হচ্ছে ব্যাপার। একটা জিনিস বলে দিই, উইঙ্কেল টুইঙ্কেল যে নাটকটার কথা বললাম, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আরও আনন্দ অ্যাপের আনন্দ প্লেক্স অংশটাতে ওটা পেয়ে যাবেন। উইঙ্কেল টুইঙ্কেল 6টা খণ্ডে নাটকটা কিন্তু আছে, 2 ঘন্টা, 2.25 ঘন্টা, 2.5 ঘন্টার। যদিও নাটক কিন্তু স্ক্রিনে দেখবার জিনিস নয় আর কি, মানে ওই কম্পিউটারে দেখলাম বা টিভিতে দেখলাম, মোবাইলে দেখলাম, মোবাইল তো ছেড়েই দিন, ওটা দেখবার কিছু জিনিস না। তো এভাবে কিন্তু নাটকটা দেখবার নয়, পুরো ওই জায়গাটাতে আপনাকে উপস্থিত থাকতে হবে, যার ফলে এটা ব্যাপার। এবার উইঙ্কেল টুইঙ্কেলের শো এখন হয় কিনা আমি জানি না, না হলে আপনারা ওখানে গিয়ে অবশ্যই দেখতে পারেন। আর থিয়েটার কেন আমার মনে হয় যে দেখা উচিত, এক তো থিয়েটারে এমন কিছু কথা বলা যায় যেগুলো সিনেমায় বলা সম্ভব নয়। সিনেমায় একটা গ্ল্যামার কোশ্চেন ছড়াতেই হবে, থিয়েটারের সেই দায়বদ্ধতা নেই। আননেসেসারি গ্ল্যামারটা যেটা বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই সেটা সিনেমায় থাকে। সব সিনেমায় নয়, তবে বেশিরভাগ সিনেমাতেই থাকে আর কি গ্ল্যামার ভিত্তিক ব্যাপার স্যাপারগুলো, বাস্তব জীবনের সঙ্গে সম্পর্ক থাকে না, এরকম প্রচুর জিনিসই আমরা দেখি, কিছু বই বাদে। আগেন থিয়েটারে এই অনাবশ্যক মেদগুলোকে ঝেড়ে ফেলে একদম টু the point কথাবার্তা বলা, অনেক কথা বলা যায়, রাজনৈতিক কথা বলা যায়, অনেক গভীর জীবনবোধের কথা বলা যায়, কোনো মনীষীর জীবন নিয়ে কাজ করা যায়, এক্সপেরিমেন্টাল কন্টেন্ট করা যায়। তো সেই সমস্ত জিনিসগুলো থিয়েটার করা যায়। এবং ওই সামনে বসে আপনি যখন অভিনয়গুলো দেখছেন, সেটা একটা অন্যরকম অনুভূতি একেবারে। আপনি জানেন যে সেখানে কোনো সেকেন্ড টেক নেই, অভিনেতা অভিনেত্রী যারাই কাজ করছেন স্টেজের উপরে তাদের একটাই লাইফ। ক্রিকেটে যেরকম ব্যাটসম্যানের দ্বিতীয় লাইফ থাকে না, বল মিস করলেন তো আউট, বা ভুল শট খেললেন তো ক্যাচ আউট হয়ে গেলেন, কিছু একটা হলেন। বোলাররা অনেকগুলো চান্স পায়। সিনেমাটা হচ্ছে বোলিংয়ের মতন, বোলার একটা বলে 6 খেয়ে পরের বলে আবার উইকেট নিতে পারে, ব্যাটসম্যান একটাই ভুল করবে, that's it. ব্যাটসম্যানরা হচ্ছে খেলে মঞ্চে, থিয়েটারের মঞ্চে, তাদের দুরকম দু নম্বর কোনো চান্স তারা পায় না। যদি ভুল সংলাপ বলে তাহলে কিন্তু একটা বাজে ব্যাপার হবে। এবং ওই যে একটা ডিরেক্ট কানেকশান, যে একটা ভালো সিন হলো, আপনি হাততালি দিলেন, আপনি সরাসরি আপনার পছন্দের অভিনেতা বা অভিনেত্রীকে সরাসরি আপনি জানাতে পারছেন যে আপনি খুশি তার কাজে, এই কানেকশানটা দারুণ।
তো এরকম ব্যাপার, প্রচুর বিখ্যাত বই থেকে নাটক হয়েছে, প্রচুর বিখ্যাত নাটক থেকে নাটক হয়েছে, প্রচুর কন্টেন্ট বিদেশি শেক্সপিয়ার থেকে প্রচুর কাজ হয়েছে, আমাদের এখানেও প্রচুর ভালো ভালো কাজ লেখা হয়েছে যেগুলো পরে মঞ্চাভিনয় হয়েছে। তো এই একটা প্যাশন আর কি, থিয়েটার ব্যাপারটা হচ্ছে একটা প্যাশন। এবং নাটক যে আমরা পড়ি মাঝে মাঝে, সবসময় তো নাটক পড়া হয় না, কিন্তু নাটক যে পড়ি সেই নাটকটা পড়ে কিন্তু তার আলটিমেট অবজেক্টিভ ওটাই হওয়া উচিত যে পড়লাম এবার মঞ্চস্থ করব। সেই কারণে নাটকটা পাঠক হিসাবে শুধুমাত্র পড়ার জিনিস নয়, ওটা দেখতে পারলে সবচেয়ে ভালো। এটা একটা পারফর্মিং আর্ট, খুবই কাছের, মনের কাছের, এবং যারা নাটক পাগল হয় তারা সত্যিই নাটক পাগল হয়, তারা অন্য কোনো ফরম্যাটে খুব একটা বিশ্বাস রাখে না, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। শেষ আমি একবার একাডেমি অফ ফাইন আর্টস দেখতে গেছিলাম বছর দুয়েক আগে, যতদূর মনে পড়ছে চাকদা ব্রাত্যজনের একটা কোনো নাটক ছিল। তো সেখানে শো শেষ হয়ে যাওয়ার পরে সবাই খুব অভিনন্দন জানাচ্ছিল, খুবই ভালো নাটক হয়েছিল। নাটকটার নাম আমি এই মুহূর্তে আর মনে করতে পারছি না, হাততালি টাততালি পড়ছিল। ডিরেক্টর সামনে চলে আসেন, মানে মঞ্চের নিচে চলে আসেন, এবং সেখানে এসে তিনি বলেন, ভদ্রলোকের চোখে জল এসে গেছিলো যে এই শোটা করছি, এরপরে শো করার জন্যে আর কবে টাকা পয়সা জোগাড় করতে পারবো জানি না, কাউকে কোনো টাকা পয়সা আমরা দিতে পারি না, অনেকেই ফ্রিতে কাজ করে, আপনারা এত অভিনন্দন জানান কিন্তু আলটিমেটলি আমাদের হাতে কোনো পয়সা এসে পৌঁছায় না, তার কারণ কেউ প্রোডাকশানের পয়সা দেয় না, প্রপস হ্যানা ত্যানা, যে সমস্ত ছেলে মেয়ে পুরুষ মহিলারা কাজ করেন, অভিনেতা অভিনেত্রীরা, তাদেরকে ভালো করে পয়সা দেওয়া যায় না। তো প্যাশন 100%, পয়সা কিন্তু খুব কম, যার ফলে নাটকে যারা কাজ করেন তাদের মধ্যে দু একজন ছাড়া আর্থিকভাবে সফলতার মুখ কিন্তু অনেকেই দেখে না। দেখবে তখন যখন আমরা সেই নাটকটা দেখতে যাব, যখন আমরা মানে এই যে সিনেমার এটা, এই মতামতগুলো ব্যক্তিগত, সম্পূর্ণ আমার মতামত, বুঝতেই পারছেন, কারোরই আমার সঙ্গে একমত হওয়ার দরকার নেই, কিন্তু আমার যেটা মনে হয় সিনেমায় যে মেক বিলিভ জগৎটা আমরা দেখি তার সঙ্গে বাস্তবের খুব একটা সম্পর্ক তো থাকে না, কিন্তু নাটকের বক্তব্যের সঙ্গে কিন্তু আমাদের বাস্তবের সম্পর্ক থাকে, বাস্তব থেকেই নাটক উঠে আসে। যদি আমরা একটা ওই সিনেমার যে এক্সট্রা মেথ, যেটাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, অবশ্যই দেখতে ভাল লাগে, এখন তো সিজি এটা সেটা হানা টানা ঢুকে গিয়ে পুরো অন্যরকম হয়ে গেছে, তার বাইরে বেরিয়ে মাথার কাজ যদি করতে যাই তাহলে কিন্তু থিয়েটারই আমাদের যেতে হবে। থিয়েটার, একটা ভালো থিয়েটার দেখা আর একটা ভালো বই আপনি পড়ে নিলেন, সেটা রবি ঠাকুর হোক, মানিক বন্দ্যোপাধ্যায় হোক, মহাশ্বেতা দেবী হোক, একটা শঙ্কর চট্টোপাধ্যায়ের কবিতা পড়ে নিলেন, তো সুনীল গাঙ্গুলির কবিতা পড়লেন, এই রকম ডিরেক্ট কানেকশান আছে, কাজে লাগে। নির্মেদ জিনিসপত্র যদি দেখতে চান থিয়েটারে ফিরে যেতে হবে। এই হচ্ছে আমার মোটামুটি অভিজ্ঞতা। আমি মূলত দেখতে পছন্দ করতাম, এটা আমার ব্যক্তিগত পছন্দ, দেখতে পছন্দ করতাম রাজনৈতিক যে সমস্ত থিয়েটারে রাজনৈতিক বক্তব্য আছে। আমি দু একটা হাস্যরস আছে এরকম থিয়েটারও দেখেছি, যেমন গরুর গাড়ির হেডলাইট, খুব বিখ্যাত একটা নাটক গরুর গাড়ির হেডলাইট, বেশ হাসির। তবে ওই প্রথম দিকে এলোমেলোভাবে অনেক কিছু দেখার পরে তারপর ডিসাইড করে নিই বা বুঝতে পারি যে আমার সোশ্যাল ইস্যু নিয়ে থিয়েটার ভালো লাগে, নকশাল পিরিয়ড নিয়ে থিয়েটার ভালো লাগে, নকশাল পিরিয়ড নিয়ে ওই উইঙ্কেল টুইঙ্কেলই অ্যাকচুয়ালি নকশাল পিরিয়ড নিয়ে প্রচুর ন্যারেটিভ আছে। হিস্টোরিক্যাল কোনো থিয়েটার ভালো লাগে, সেই জিনিসগুলো ভালো লাগছে। সামাজিক একটা কোনো দর্শন আছে সেরকম থিয়েটার ভালো লাগছে। তো আমি একটা সময়ের পরে একটু যেগুলো হালকা মেজাজের আর কি, সেই হালকা মেজাজের সেগুলোও নো ডাউট ভালো থিয়েটার, কিন্তু আমার ওটা ব্যক্তিগত পছন্দ ছিল। হালকা মেজাজের থিয়েটারগুলোকে ছেড়ে দিয়ে আমি যেগুলো একটু বেশি সিরিয়াস সেরকম থিয়েটার দেখতে শুরু করি এবং প্রচণ্ড এনজয় করতে শুরু করি। আমার থিয়েটারের প্রতি যেটা হুকটা হয় ওই সিরিয়াস থিয়েটারগুলো দেখতে শুরু করার পরেই সেই হুকটা হয়। এক্সপেরিমেন্টাল কাজ দেখেছি, যেরকম ওই ইয়ের কথা বললাম, ইয়ে হচ্ছে একাঙ্ক নাটক, 2 ঘন্টা ধরে একজন ভদ্রলোক স্টেজের উপরে কনস্ট্যান্টলি বকে যাচ্ছেন, এটা ভাবাটাই অস্বাভাবিক, নিজের সামনে চোখের সামনে দেখলে অদ্ভুত লাগে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমার যেটা ইয়ে, আমি আপনাদের সবাইকে আমার যেটা ইয়ে বলতে আমার যেটা অভিজ্ঞতা আর কি। আমি এবার থিয়েটারে ফিরছি, চ্যানেলের জন্যই ফিরবো, নিজের জন্য তো অবশ্যই, চ্যানেলের জন্যও ফিরছি। আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা যদি একটু সময় বার করতে পারেন, আপনি কলকাতার যে চত্বরই থাকুন না কেন, মূলত কলকাতাবাসীর জন্য বলছি, উত্তরে হলে আপনি গিরিশ মঞ্চের অ্যাক্সেস পাবেন, আর হচ্ছে মিনার্ভার অ্যাক্সেস পাবেন। মিনার্ভাটা হচ্ছে গিরিশ মঞ্চে। মিনার্ভাতে আমি চপল ভাদুড়ির থিয়েটার দেখেছি, দেখা করেছিলাম ভদ্রলোকের সঙ্গে। তো আর আপনি যদি মাঝামাঝি থাকেন, যেদিকেই থাকেন, আপনি একাডেমি অফ ফাইন আর্টসে তো পৌঁছে যেতেই পারেন। তার পাশে ইয়ে রয়েছে, রবীন্দ্র সদন রয়েছে, ওখানে দুটো হল পেয়ে যাবেন। সাউথের দিকে হলে মধুসূদন মঞ্চ। কলকাতার বাইরে যদি থাকেন, যদ্দূর আমার জানা আছে, যদ্দূর নয় ফর শিওর, বহরমপুরে খুব ভালো থিয়েটার হয় বলে আমি শুনেছি। আমি নিজে একটা দেখেছি, আমি শুনেছি ওখানে, শুনেছি জেনেওছি, আমার বন্ধু ওখানে পোস্টিং ছিল যখন, তখন আমরা গিয়ে মাঝে মাঝে থাকতাম ওদের বাড়ি। তো বহরমপুরে কিন্তু এই কালচারটা খুব মারাত্মকভাবে আছে, থিয়েটার, নাটক এইগুলো নিয়ে কালচার করা, কথাবার্তা বলা, আড্ডা হওয়া, স্কোয়ার ফিল্ডের মাঠে। যদি কেউ বহরমপুরে থাকেন তাহলে জানাবেন, বহরমপুরের স্কোয়ার ফিল্ড মাঠটা কিন্তু আমার খুব পছন্দ। এর বাইরে আর পশ্চিমবঙ্গের আর কোন শহরে থিয়েটার হয় এটা কিন্তু আমি জানি না। শিলিগুড়ির দিকে যতদূর সম্ভব হয়। রুদ্রপ্রসাদ বাবুকে সস্ত্রীক ওখানে যেতে দেখেছি, ওদিকে গেছেন থিয়েটার করতে, যতদূর আমার মনে পড়ছে আর কি। যাই হোক, তো এরকম হচ্ছে আমার মোটামুটি অভিজ্ঞতা। এইবারে 42তম যে ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল সেটার মধ্যে ঢুকে পড়ি।
যেমনটা বলছিলাম যে এইবারের 42তম যে ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল হচ্ছে সেটা কিন্তু আয়োজন করছে নান্দিকার। তো আমরা কবে কি নাটক আছে সেটা যাওয়ার আগে নান্দিকার সম্বন্ধে সামান্য একটু জেনে নিই। 29শে জুন 1960 সালে নান্দিকার নাট্যদল প্রতিষ্ঠা করেন হচ্ছে স্বনামধন্য থিয়েটার ব্যক্তিত্ব অজিতেশ বন্দ্যোপাধ্যায়। অজিতেশবাবু বেশ কিছু সিনেমায় বেশ কিছু ভালো রোলে, ইম্প্যাক্টফুল রোলে অভিনয় তো করেছেন, বাট সেটা আমি অন্তত তার আসল পরিচয় বলে মনে করি না। তিনি নান্দিকার নাট্যদলের প্রতিষ্ঠাতা, এটাই তার পরিচয়, যেটা আমার কাছে আরও বেশি গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। তো সেইটা 65 বছর ধরে তারা থিয়েটার করছেন। তাদের যে লোগো, সেই লোগোটা কিন্তু ডিজাইন করেছিলেন সত্যজিৎ রায় স্বয়ং। তো বুঝতেই পারছেন যে কী ধরনের মানুষ এদের নাটকের দলের সঙ্গে যুক্ত ছিলেন বা এখনও আছেন। তো এই হচ্ছে তাদের সম্বন্ধে একটা ছোট্ট করে কথা। এবারে চলে যাই কবে কি নাটক আছে, কি বৃত্তান্ত। 16ই জুন থেকে 25শে জুন পর্যন্ত হচ্ছে এই ফেস্টিভ্যালটা চলবে। 25, হ্যাঁ রাইট, 25, এই সরি 16ই ডিসেম্বর, কী সব বলছি, 16ই ডিসেম্বর হচ্ছে মঙ্গলবার, সন্ধ্যে 6টার সময় আছে হচ্ছে। আর প্রথম নাটকে যাওয়ার আগে তার আগে একটা যেটা বলে দিই, সেটা হচ্ছে প্রত্যেকটা নাটকই কিন্তু একাডেমি অফ ফাইন আর্টসে হচ্ছে। সময় মোটামুটি সবই ওই 6:30, কিছু এদিক ওদিক আছে, আমি বলে দিচ্ছি। প্রথম নাটক 16ই ডিসেম্বরে হচ্ছে আক্ষরিক, ডিউরেশন হচ্ছে 3 ঘন্টা। নাটকটি পরিবেশনা করছেন অনিক, কলকাতার একটি নাট্যদল। নাটকটি লিখেছেন রজত চক্রবর্তী এবং দেবাশিস, ডিরেক্টরও দেবাশিস। আচ্ছা, 17ই ডিসেম্বর চলে গেলাম ফেরারি ফৌজ, এর ডিউরেশন হচ্ছে 2.5 ঘন্টা। নৈহাটি নাট্য সমন্বয় সমিতি, এরা এটা করছে। এই নাটকটি কিন্তু উৎপল দত্তের নাটক, উৎপল দত্তের লেখা নাটক, ফেরারি ফৌজ বিখ্যাত নাটক, ডিরেক্টর হচ্ছেন দেবাশিস। খুব সম্ভবত এই নাটকটা আমি দেখতে যেতে পারি, যদি কলকাতায় থাকি ওই দিন, তাহলে ডেফিনেটলি যাব। আমার একটু ওই সময়ই আশেপাশে বেনারস যাওয়ার আছে, তো দিন চারেক পাঁচেক থাকবো না। যদি এই নাটকটা ধরতে পারি তো এই নাটকটা নিশ্চয়ই যাব। কেউ যেতে চাইলে বলবেন, তাহলে সেখানে হলে দেখাও হয়ে যেতে পারে। 18 তারিখে ভানু, 2 ঘন্টা, নাটকটি করছে হচ্ছে শ্যামবাজার মুখোমুখি এবং তৃতীয় সূত্র, কলকাতা। এটা অ্যান্টন চেকভের নাটক, যেটাকে বাংলায় সুটেবলি ট্রান্সলেটেড করেছেন এবং মানে একটু বাঙালিয়ানা দিয়েছেন উজ্জ্বল চট্টোপাধ্যায়। ডিরেক্টর হচ্ছে সুমন মুখোপাধ্যায়। অ্যান্টন চেকভের নাটক, এটাও মাথায় রাখলাম।
দেখা যাক কোনটা যাই, এগুলো আমিও নোট করছি। 18 তারিখ হয়ে গেল। 19 তারিখ হচ্ছে যে জানলাগুলোর আকাশ ছিল, নাটকটার নামটাই খুব সুন্দর, যে জানলাগুলোর আকাশ ছিল। 2.5 ঘন্টার নাটক, ইচ্ছে মতো দল করছে কলকাতার। ড্রামা লিখেছেন হচ্ছে রাহুল অরুণোদয় ব্যানার্জি এবং সৌরভ পালতি। ও সৌরভ পালতি আমাদের মিরাক্কেলের পলিটিক্যাল স্যাটায়ার থাকবে হয়তো, ইন্টারেস্টিং হতে পারে। পালতি মানে সৌরভ, আমিও সৌরভ, সেও সৌরভ, যাই হোক, পালতি বেশ স্ক্রিপ্ট সেন্স দারুণ। ডিরেকশন হচ্ছে সৌরভ পালধির। এটা হলো 20 তারিখে হচ্ছে ম্যাকবেথ, ভয়াবহ ব্যাপার, বুঝতে পারছেন? ম্যাকবেথ 1 ঘন্টা 45 মিনিটের নাটক, করছে হচ্ছে মেদিনীপুরের দল ষড়ভুজ। নাটকটি লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার বলে জনৈক মানুষ, লিখতেন টিখতেন একটু। ডিরেকশন দিয়েছেন ডক্টর তরুণ প্রধান। হলো এই নাটকটা কিন্তু 3টে থেকে, বাকি এখনও পর্যন্ত সবই 6টা বা 6:30 থেকে, এটা 3টে থেকে আছে। 20 তারিখে সেকেন্ড নাটক আছে হচ্ছে মাধবী, 2.5 ঘন্টা, এটা 6:30 থেকে। নান্দিকারের নাটক, ড্রামা ভীষ্ম সাহানি এবং স্বাতীলেখা সেনগুপ্ত, ডিরেকশন স্বাতীলেখা সেনগুপ্ত। মাধবী আমি আগে দেখেছি, মানে মাধবী অনেক পুরনো নাটক, যে সময় আমি বললাম ওই 25-26 থেকে 30-32 পর্যন্ত নাটক, একদম নাটকই দেখে গেছি শুধু, সেই সময় মাধবী আমি দেখেছিলাম। ভালো লাগলো যেন যে পুরনো দেখা নাটক একটা বেরোলো। 21 তারিখ দুপুর 2:30টার সময় আছে হচ্ছে হ্যামলেট, করছে হচ্ছে স্বপ্ন সন্ধানী কলকাতার। স্বপ্ন সন্ধানী তো নাম শুনেছি অবশ্যই, আবার শ্রী শেক্সপিয়ার নামের ভদ্রলোক লিখেছেন, ডিরেকশন কৌশিক সেন, ভালো কথা। 21 তারিখেই 5:30টার সময় আছে হচ্ছে মেরে হোনে কা মতলব, এটা হিন্দি নাটক, এটা করছে হচ্ছে দিনকর শর্মা, ঝাড়খণ্ড, এটা ঝাড়খণ্ড থেকে নাট্যদল আসছে। নাটক লিখেছেন দেবেন্দ্র কে মিশ্রা, ডিরেক্টর দিনকর শর্মা। আচ্ছা ঠিক আছে। 21 তারিখেই আবার নাটক আছে 7টার সময়, এক থেকে বড়, বাংলা নাটক অবভিয়াসলি, নান্দিকারের নাটক, ড্রামা স্বাতীলেখা সেনগুপ্ত, ডিরেকশন সপ্তর্ষি মৌলিক, 7টার সময় আছে এটা। 22 তারিখে মেঘনাদ, অশোকনগর নাট্যায়ন করছে, অশোকনগর নাট্যায়ন কলকাতার দল। আচ্ছা, নাটক লিখেছেন সুদীপ্ত ভৌমিক, ডিরেক্টর চন্দন সেন, চন্দন সেন পরিচিত নাম নাটকের ক্ষেত্রে তো অবশ্যই, সিনেমাও করেন, অভিনয় করেন। আচ্ছা, 23 তারিখে ফ্র্যাঙ্কেনস্টাইন, ইন্টারেস্টিং, 2 ঘন্টা 15 মিনিটের নাটক, সন্ধ্যা 6:30টায় করছে হচ্ছে থিয়েটার ফরমেশন পরিবর্তক কলকাতার দল, ড্রামা মেরি শেলি, 18 বছরের একটি মেয়ে, তরুণী মেয়ে বা বালিকাও বলা যেতে পারে, এবং শ্রাবন্তী ভট্টাচার্য, ডিরেকশন হচ্ছে শ্রাবন্তী ভট্টাচার্য। ভালো কথা। এটা হচ্ছে 23 তারিখ, এটার দিকেও নজরে রাখলাম। 24 তারিখে 6:30টার সময় হচ্ছে এটা কি লেখা? ভাস্বর, ও এটা হিন্দি লেখা, আমি বাংলা করতে চাইছি। ভাস্বরতম, হিন্দি নাটক এটা। NSD Sikkim repertoire company, এনএসডির ছেলেপিলে হবে নিশ্চয়ই এটা তাহলে, সিকিম থেকে। Very interesting. Drama লিখেছে হচ্ছে ভাষা এবং আসিফ আলী, ডিরেক্টর হচ্ছে পিয়ালি ভট্টাচার্য, সিকিমের দল, ঝাড়খণ্ড থেকে এসছে, সিকিম থেকে এসছে। 25 তারিখ সকাল 10টার সময় হচ্ছে ব্যাঙের রাজা, অচলায়তন এবং বিচিত্রানুষ্ঠান। এটা হচ্ছে চিলড্রেন ফ্রেন্ডলি প্লেস। তো বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চা মানে একবারে 2 বছরের বাচ্চা নিয়ে চলে যাবেন না বেশি উৎসাহিত হয়ে, মোটামুটি আন্ডার 18 থাকলে আন্ডার 14 বা ওই এজ নিয়ে যেতে পারেন, তারা খুব এনজয় করবে বলেই মনে হয়। একটা টিকিটেই 3টে নাটক দেখতে পারবেন, 3টে নাটক মিলিয়ে 3 ঘন্টা। এটা পুরোটাই হচ্ছে চিলড্রেন্স অনসাম্বল নান্দীকারের নাটক, এটা পুরোটাই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। 25 তারিখে নবান্ন, যাই হোক, 2 ঘন্টা নাটক, 25 তারিখে এটা 2:30টার সময় আছে। নান্দীকারেরই নাটক, নাটক লিখেছেন বিজন ভট্টাচার্য, ডিরেক্টর সোহিনী সেনগুপ্ত, অর্ঘ্য দে সরকার। ওই নবান্ন নয়, অন্য কিছু হবে। 25 তারিখে হচ্ছে পাঞ্চজন্য, বাংলা নাটক, 2.5 ঘন্টা, 25 তারিখে 6:30টায় এটা নান্দীকারের নাটক। পার্থপ্রতিম দেব নাটক লিখেছেন, ডিরেকশন দিয়েছেন হচ্ছে সোহিনী সেনগুপ্ত। এটা হচ্ছে 25 তারিখের গল্প। এই পুরো গল্পটা হচ্ছে এই। আমি লিঙ্কটা দিয়ে দেবো, যেখান থেকে আমি এটা আপনাদের পড়ে দিলাম, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। আপনারা এখান থেকেই টিকিট কিন্তু অনলাইনে কাটতে হবে, সুতরাং অনলাইন ব্যাপারগুলো দেখবেন, পোস্টার দেখতে পারবেন, সিনপসিস দেখতে পারবেন, এই সমস্ত কিছুই আপনাদের সামনে রয়েছে। আমি বলবো যে অ্যাটলিস্ট এই চ্যানেলে যারা রেগুলার দেখেন আমাদের চ্যানেল বা দেখতে শুরু করেছেন, নতুন এসছেন, যাই হোক না কেন, যতদিনই আছেন, একদিন আছেন কি 8 মাস আছেন, পারলে একটা থিয়েটার দেখবেন। এটা কিন্তু আমাদের বাঙালিদের কালচারের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। এর গুরুত্ব যতই বলবো কম হবে, যেটা কিন্তু আমরা ওই রিল স্ক্রল করতে গিয়ে ওই 1 মিনিট 1.5 মিনিটের মজা এই করতে গিয়ে কিন্তু আমরা এই যে আসল সংস্কৃতিগুলো সেগুলো কিন্তু ভুলতে বসেছি। এখানে শুধুমাত্র যে কলকাতার নাটকের দল আছে তা নয়, যেরকম আমরা দেখলাম মেদিনীপুর থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে আসছে, সিকিম থেকে আসছে, তো তারা সবাই আসছে আমাদের জন্যই। আমরা যদি না দেখি জিনিসটা খুব ফলপ্রসূ হবে না। এবং যারা ভালো বই পড়েন, যেরকম আমাদের চ্যানেলে আমার খুব ভালো লাগে এটা ভাবতে যে আপনাদের অনেকেই বা প্রায় সবাই খুব ভালো ভালো বই পড়েন, সেই যে বোধটা তৈরি হয় ভালো বই থেকে, একটা ভালো নাটক দেখলেও কিন্তু সেই রকমই বোধ তৈরি হয়। আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা যদি পারেন একটা করে নাটক দেখবেন, যার যখন সময় যে একা যাবেন, হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে যান, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে যান, বাচ্চার হাত ধরে চলে যান, বাবা মাকে দেখান, যেরকম যে কোনো কম্বিনেশনে বন্ধুরা মিলে চলে যান। শুধু থিয়েটারের হলের মধ্যে বেশ কিছু, এবং I am sorry to say, মাঝে মাঝে তো থিয়েটার দেখি, বেশ কিছু রাস্কেল তৈরি হয়েছে যারা থিয়েটার হলের মধ্যেও মোবাইল ফোনটাকে অফ করে না। এইটুকু পর্যন্ত মানে মাথাটা কাজ করে না, ঘাড়ের উপরে মাথাটা শুধু শুধু দেওয়া রয়েছে। যারা লাইভ পারফর্ম করছে স্টেজে, যাদের আলটিমেট কনসেন্ট্রেট করতে হয় ডায়লগগুলো ঠিকঠাকভাবে বলার জন্য, ভুল হয়ে গেলে দর্শকরাই খারাপ কথা বলতে পারে, তার মধ্যে মোবাইল ফোনটাকে বলে দেওয়া হয় বারবার, মোবাইল ফোন সুইচ অফও করে না, রিঙ্গারও অফ করে না, এবং কেউ কেউ ফোন ধরে নেয়। আমি বুঝতে পারি না যে এই মানে পশ্চিমবঙ্গে কলকাতায় একাডেমির মতন, গিরিশ মঞ্চের মতন জায়গায় কোন স্কাউন্ড্রেলরা চলে আসে। যারা যদি কেউ করে থাকেন, আমাদের এখানে না, কিন্তু ভিডিও যদি তাদের কাছে পৌঁছায়, কাইন্ডলি ফোনটা সুইচ অফ করে থিয়েটার দেখতে ঢুকবেন, আর নইলে জওয়ান পাঠান দেখে নিন, কোনো চাপ নেই, থিয়েটার দেখতে আসবেন না তাহলে ওইভাবে। সরি, এইটুকু বলার ছিল, তার কারণ আমি বহুবার ভুক্তভোগী তো, খুব খারাপ লাগে এগুলো যখন শিল্পীদের এইভাবে অসম্মান করা হয়। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। আর ইন জেনারেল অন্য থিয়েটার দেখতে চাইলে thirdbell.com বা .in বলে একটা ওয়েবসাইট আছে, ওখানে সমস্ত নাটকের লিস্টিং থাকে, কলকাতায় কখন কী নাটক হচ্ছে, আপনারা সেখান থেকে অনলাইনে টিকিট কেটে গিয়ে কিন্তু দেখতে পারেন। যখন আমি দেখতাম সেই সময় এই ফেসিলিটি ছিল না, তখন অনলাইন ওই টাইপের জিনিসপত্র কিছুই আসেনি। অনেক থিয়েটারই এরকম হয়েছে, যদিও তার জন্য আমার কোনো খারাপ লাগা নেই। 3-4 দিন আগে গেছি, আমি জানি যে রোববারে একাডেমিতে নাটক আছে, তো 3-4 দিন আগে গেছি, টিকিট কেটে নিয়ে চলে এসেছি। বা কোনো একটা সপ্তাহে গেছি, পছন্দের নাটকটার শো পাইনি, পরের রোববারে কী চলছে তার এই নন্দনের সামনে প্রচুর পোস্টার ফোস্টার থাকে, দেওয়া থাকে আর কি, সেখান থেকে দেখে সেই অগ্রিম টিকিট কেটে নিয়ে এসেছি। এভাবে কষ্ট করে দেখতে হতো। এখন কিন্তু আর কষ্টের ব্যাপার নেই, আপনি শুধু আপনার মানসিকতা থাকলেই আপনি গিয়ে নাটক দেখতে পারবেন। এইটা হচ্ছে ব্যাপার। নাটক নিয়ে প্রচুর কথা হলো, আমি জানি না এই ভিডিও কেউ আদৌ দেখবে কি না, নাও দেখতে পারে, কারণ থিয়েটার নাটক নিয়ে এখন আর কেউ কথা বলে না, কিন্তু আমার এই কথাগুলো বলার ছিল। যদি কেউ দেখেন তাহলে তার লাভই হতে পারে, ক্ষতি তো হবে না, এটুকু বলতে পারি। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন আর ভালো বই পড়তে থাকুন, ভালো নাটক দেখতে থাকুন।